হ্যাঁ দেখো
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। কোয়ালিটি দেখো, super premium diamond cut, old mines দেখো।
জল, wow, মানে ক্ল্যারিটি দেখো শুধু, দেখো দেখো
গোমেদ কুড়ি টাকা দিয়ে পেয়ে যাচ্ছে, আফ্রিকান মাইন্সের গোমেদ আছে, কোয়ালিটি দেখো।
ন্যাচারাল।
ন্যাচারাল রুদ্রাক্ষ পাচ্ছেন, নেপালের রুদ্রাক্ষ দিচ্ছি, নেপাল দানা একদম পুরো। এগুলো তিন চার হাজার টাকা দিয়ে বাইরে দিয়ে কিনতে হবে, যে কোনো জায়গা দিয়ে, কোয়ালিটি কথা বলবে।
দেখ
পাঁচ টাকা করে কিন্তু সুলেমানি হাকি কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার পেয়ে যাচ্ছে।
পাঁচ টাকা মাত্র।
একশো পিকি দুশো দিকে মাল বাঁচবেন, একটা নেবেন দশ টাকা। টপ মোস্ট পাই রেট, কোনো দোকানে পাবেন, আমার নিজের বানানো এগুলো, ঠিক আছে, কোনো দোকানে পাবেন না, চ্যালেঞ্জ রইলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
এইসব রত্ন নিতে হলে আসতে হবে রত্নশ্রী জেমস এন্ড জুয়েলার্স।
হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমি যেখানে চলে এসেছি, যার কাছে চলে এসেছি, তার কিন্তু ইন্ট্রোডাকশনের কোনো প্রয়োজন নেই। জেমস্টোনের দুনিয়ায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুবই জনপ্রিয় একটি নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের নতুন ব্র্যান্ড নিউ যে আউটলেট Serampore এ নতুন যে আউটলেটটা খুলেছে সেখানে আমি চলে এসেছি। ওনাদের যে প্রথম যে আউটলেটটা সেটা হচ্ছে ব্যান্ডেলে, তোমরা সকলেই তার সাথে পরিচিত আছো। চলে এসেছি। নমস্কার দাদা, কেমন আছো বলো?
নমস্কার, ভালো আছি। Welcome to Ratnashree Gems and Jewellers.
অনেক অনেক শুভেচ্ছা তোমাকে এই নতুন আউটলেটটির জন্য, খুবই সুন্দর হয়েছে।
Thank you, thank you. হচ্ছে দাদা আমাদের Serampore এ আউটলেট, ঠিক আছে, Serampore একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar Building, ground floor.
আচ্ছা
দাদা রত্নের ধামাকে যেরকম ব্যান্ডেলও দেখিয়েছিলাম, Serampore ও দেখাবো রত্নের ধামাকা, রত্ন মেলা একদম।
আচ্ছা
জেমস্টোন ফার্স্টেই বলে দিচ্ছি, অনেক শোরুম আছে যারা আপনাকে জেমস্টোন দেখাবে, কিন্তু আমাদের জেমস্টোন কিন্তু হাতে ধরে আপনারা ফিল করতে পারবেন, যে দাদা আগেও দেখিয়েছে, হাতে ধরিয়ে ফিল করতে পারবেন রত্নটা কোথায় আসছে, উৎপত্তি, সৃষ্টি আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আমি আছি আপনাদের সাথে, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট, আমার নাম হচ্ছে সঞ্জয় সরকার। দাদা আমার কাছে এক টাকা দু টাকা রত্ন প্রচুর দেখিয়েছি, আজ একটুখানি প্রিমিয়াম কোয়ালিটির সাবস্টিটিউট স্টোন দেখাচ্ছি। দেখো মাত্র দশ টাকা দিয়ে কিন্তু টাইগার I শুরু হয়ে যাচ্ছে, দেখো কোয়ান্টিটি দেখো, ঠিক আছে।
আচ্ছা, মাত্র দশ টাকা থেকে, মানে হিউজ কালেকশন, হিউজ স্টক দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখে নাও।
টাইগার I stone, এটা এটা কেতু, তোমার টাইগার I কেতুর জন্য পড়ে, ঠিক আছে, ক্যাটসের সাবস্টিটিউট টাকায় দেখিয়েছিলাম, এটা দেখছে দশ টাকার কোয়ালিটি।
আচ্ছা একদম,
যে কোনো সোনার দোকান যারা ভিডিও করছে এখন ফার্স্টে মাথায় রাখবেন, এখন দেখবেন অনেক সোনার দোকান যারা ভিডিও করছে, ঠিক আছে, নিজেরা হোলসেলার বলছে, এইসব পাথর তাদের কাছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে মাত্র দশ টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মানে হোলসেল দামে আর কি, একদম।
হোলসেল যে প্রপার যে স্টক, হোলসেল দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মানে সঠিক গ্রহরত্ন একদম হোলসেল দামে কিন্তু।
সঠিক গৌররত্নের একটাই ঠিকানা রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। আমরা কিন্তু বিগত পঁয়তাল্লিশ বছর ধরে কিন্তু এই জিনিসটা মেনটেনেন্স করে চলে আসছে, আমার থ্রি জেনারেশন বিজনেস এটা, ঠিক আছে। সানস্টার দাদা, এটা লেডিস গাইনো প্রবলেমের জন্য পড়ে, এটা খুব পুরনো স্টোন, ঠিক আছে, সানসিতারাও বলে হিন্দিতে একে।
আচ্ছা,
এগুলো মাত্র দশ টাকা করে রতি। এবার অনেকে বলতে পারে দাদা এত কটা মাল রয়েছে সব নিতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। এখান থেকে আসবেন একশো পিকি দুশো দিকে মাল বাঁচবেন, একটা নেবেন দশ টাকা রতি যাচ্ছেন দশ।
হ্যাঁ দেখো শুধু, মানে এক পিস রত্ন আপনারা দিচ্ছেন পাইকারি দামে, হোলসেল দামে,
একদম হোলসেল রেটে। তার জন্য তো রত্নস্মৃতির কাছে সবসময় কাস্টমারদের মেলা থাকে। একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যে রত্ন পড়ছেন তার স্মৃতি সারা জীবন আপনার সাথে থাকবে, তার নামে কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। দেখতে পাচ্ছ এটা কালারিং হাকিক আছে, ঠিক আছে?
কালারিং হাকিক। আচ্ছা
হ্যাঁ, হাকিক স্টোন বলে এগুলোকে, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল গোড়ার জন্য কিন্তু পড়তে পারে।
আচ্ছা,
যে কোনো সোনার দোকানদাররা আমাদের সাথে কিন্তু কাজ করতে পারে, যেহেতু আমাদের মেন সোনার দোকান এবং অ্যাস্ট্রোলজারদের নিয়ে কাজ, ঠিক আছে? আর খুচরো কাস্টমাররাও কিন্তু সেম দামেই পাচ্ছে। পঞ্চাশ টাকা করে রতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু এটা সব থেকে প্রিমিয়াম।
ওকে,
পঞ্চাশ টাকা রতিতে পেয়ে যাচ্ছে ল্যাপিস লিজুরি, রাজপট্ট বলে এগুলোকে, হিন্দিতে লাজবাদ বলে, ঠিক আছে?
ল্যাপিস লাজুলি। আচ্ছা,
রাজপট্ট পেয়ে যাচ্ছে শনি রাহু কেতু, তিনটে গ্রহের জন্য কিন্তু মারাত্মকভাবে কম্বিনেশনে কাজ করে।
ওকে,
এর কিন্তু আমি ফার্স্টেই বলে দিচ্ছি, এর রক্স তুমি দেখিয়ে দাও, ল্যাপিস লিজুরির রক্স, ঠিক আছে?
আচ্ছা, এই দেখো মানে র পুরো যে রকটা যেটা,
একদম ধরে ফিল করে পাথর কিনতে পারবেন আজকে দিয়ে।
মানে দেখো
রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে আসবেন, কোনো আউটলেট এটা আপনি কোনো দোকানে পাবেন না। বড় ব্র্যান্ডে গেলে যে আপনার যে ভাবুন গিয়ে প্রচুর অর্থ আপনাদের টেনে নিচ্ছে, একটা পাথর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা নিয়ে নিচ্ছে। আমাদের কাছে আসলে আপনাদের কি সুবিধা হবে, সেই রত্নটাই হয়তো আমরা আপনাদেরকে দশ হাজার কুড়ি হাজার টাকার মধ্যে করে দিতে পারবো, কারণ আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, আমাদের ডাইরেক্ট পারচেসিং, মাঝখানে কোনো বিচলি থাকে না। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কিন্তু এটাকে র কিনে কারখানায় কিন্তু কাটিং করে কিন্তু আমরা এই জেমস্টোন গুলোকে সেল করছি, যার জন্য কিন্তু আপনারা এত সস্তায় পাচ্ছেন।
একদম,
অনেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে অনেকে বলতে পারে যে দাদা তাহলে আমাদের কি রত্ন আমরা কিনতে যেতে পারছি না, আমরা বেঙ্গলে থাকি না বাইরে থাকি, উড়িষ্যায় থাকি বা যে কোনো জায়গা থেকে what ever, তাহলে আপনাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস আছে।
হ্যাঁ,
এক থেকে দুদিনের মধ্যে কিন্তু ফ্রি কুরিয়ার সার্ভিস কিন্তু পাবেন দশ হাজার টাকা কেনাকাটার উপরে।
ওকে,
তার নিচে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনাদেরকে দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, ইন্স্যুরেন্স করে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। দেখো টাইগার I দেখাচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে রতি। আচ্ছা কোয়ালিটি দেখো, ধরে ধরে দেখানোর মতো কোয়ালিটি দেখো।
দেখো,
ইরানি ফিরোজা, লোকে আমেরিকান ফিরোজাগুলোকে বিক্রি করছে, দেখবেন পেছনে গালা লাগানো থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
ওগুলো নেবেন না, ওগুলো নকল।
কালেকশন কিন্তু হিউজ, আর স্টক,
সব থেকে বড় কথা কোয়ালিটি, স্টক তো দাদা ভরে ভরে আছে, কোয়ালিটি দেখো। ন্যাচারাল ইরানি ফিরোজা মাত্র পনেরো টাকা করে, কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে দেখার মতো, মাত্র আড়াইশো টাকা।
আর দামটা দেখো সঠিক আড়াইশো টাকা মাত্র।
সব প্যাকেটে দাম লেখা আছে, মাত্র আড়াইশো টাকার কোয়ালিটি দেখো, ধরে ধরে দেখার মতো, ফিল করতে পারবে পাথর।
দেখো
ন্যাচারাল ইরান ফিরোজা রয়েছে, এটা ইরান থেকে আসে কিন্তু, আমাদের কাছে পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে। এরপর তোমাকে একটা দেখাচ্ছি দেখো, তিনশো পঞ্চাশ টাকা করে রতি,
তিনশো পঞ্চাশ টাকা রতি মাত্র, দেখো।
শুধু কোয়ালিটি দেখো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রতি, কোয়ালিটি কথা বলবে দাদা, ইরানি ফিরোজা। এরপর তোমার একটা সুপার প্রিমিয়াম ফিরোজা দেখাচ্ছি, যে কোয়ালিটি আফটার মার্কেটে কোথাও পাবে না, ঠিক আছে? চারশো নব্বই টাকা টপ মোস্ট কোয়ালিটি, কোনো দোকানে পাবেন না, চ্যালেঞ্জ রইলো, ঠিক আছে?
আচ্ছা
এইসব রত্ন নিতে হলে আসতে হবে রত্নশ্রী জেমস এন্ড জুয়েলার্স। আসতে না পারলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমাদের কিন্তু ইন্স্যুরেন্স করে কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। দেখো যদি কেউ মনে করে জিএসআই বা আইজিআই আমাদের যদি করাবে, আমাদের সময় দিতে হবে এবং এক্সট্রা চার্জেস পে করতে হবে।
আচ্ছা,
আর যদি মনে করে কাস্টমার সব থেকে ভালো নিজে করে আনা, রত্ন আপনি কিনলেন, রত্ন কিনে নিজে গিয়ে সার্টিফিকেট করা সব থেকে বেটার।
ও
বাঞ্চ বাঞ্চ রয়েছে এরকম, আগে তোমাদের মুক্ত দেখিয়েছিলাম ব্যান্ডেল ব্রাঞ্চে, এটা দেখতে পাচ্ছ সুলেমানি হাকিক, ন্যাচারাল, পুরো ন্যাচারাল সুলেমানি হাকিক পেয়ে যাচ্ছে।
দেখো একদম সুলেমানি হাতি ঝরে ঝরে পড়ছে দেখো।
এর মধ্যে ইয়ামিনি হাকিকও পেয়ে যাবে দাদা, মাত্র একদম অফার প্রাইসে যদি বলি, হোলসেল রেটে দেখো তোমার এখানে দাম লেখা আছে মাত্র পঞ্চাশ টাকার হতে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দেখে নাও, দেখিয়ে দিল একদম
পাঁচ টাকা করে কিন্তু সুলেমানি হাকিক কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স পেয়ে যাচ্ছে।
পাঁচ টাকা মাত্র।
মানে
পাঁচ টাকার অতীতে মাত্র তুলেমানি হাকিক পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
মানে ফাটাফাটি বোনান্সা অফার চলছে বলবো।
পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা সব রকম রত্ন কিন্তু আমি রাখি, মানে দামি থেকে কম দামি সমস্ত রত্ন কিন্তু রাখি আমি।
এবং আসল কথা সঠিক গ্রহরত্নই দাদার দোকানে কিন্তু পাওয়া যায়।
এক পাঁচ টাকা নিয়ে গিয়ে এটা আপনি কোনো দোকানদারের কাছে বিক্রি করে দিতে পারেন, যে আপনাকে বলছে তিরিশ চল্লিশ টাকা। আর সব থেকে বড় কথা, আজকে আমরা যেখানে ভিডিও করছি, যারা নতুন এখান থেকে এখন দেখা শুরু করছেন, ভিডিওটা স্কিপ করবেন, আমাদের সাথে থাকবেন।
অবশ্যই।
এটা হচ্ছে Serampore এর আউটলেট, Serampore একশো আশি N S Avenue Road, Manasi Bazar building, ground floor. সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা পারেন। সকাল সাড়ে দশটা থেকে রাত্রি নটা অবধি আমাদের শোরুমের টাইমিং। এটা হচ্ছে Serampore এর। আর Bandel এ যেটা আছে, ব্যান্ডেল Sarat Sarani More, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers. সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি কিন্তু সেখানে টাইম। দাদা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ল্যাপিস লুজুরি কিন্তু বড় বড় কিন্তু, হ্যাঁ সব পিস রয়েছে।
একদম। আচ্ছা,
ন্যাচারাল ল্যাপিস লুজুরি, এগুলো ব্রেসলেট করে পড়তে পারবে, গলার লকেট করে পড়তে পারবে।
বাহ,
ন্যাচারাল ল্যাপিস লুজুরি কিন্তু পেয়ে যাচ্ছে। এটা দেখো এমিথিস্ট দাদা, এটা খুবই কম দাম, মাত্র দেখতে পাচ্ছ সব লেখা আছে, মাত্র পঁচিশ টাকার অতি, ঠিক আছে?
কি দাম আছে দাদা? পঁচিশ টাকা। আচ্ছা,
এরপর দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এমিথিসের জিওর। দাদা এইসব রত্ন কেউ বুঝতে পারবে না, এই সব পাথর থেকে কিন্তু আপনাদের এমিথিস্ট কিন্তু তৈরি হয় কেটে কেটে।
বাহ,
দাদা এগুলো কিন্তু দাদা আমাদের কাছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পিসে পেয়ে যাবে। যদি কেউ এগুলো খুব ইন্টারেস্টেড থাকেন, আপনার চাইতে একটা বাই করতে চাইছেন, অবশ্যই আসুন।
আচ্ছা
তাহলে আপনারা আসতে পারবেন আমাদের শোরুমে, আপনারা হাত দেখাতে পারবেন। হাত দেখানোর জন্য আমাদের ভিজিট কিন্তু আমরা বলে রেখেছি পাঁচশো এক আটশো এক দু রকমের হাত দেখানোর ভিজিট কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা,
খুব অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজাররা রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু হাত দেখাতে পারবেন। ন্যাচারাল রুবি আজকে যদি শুরু করে দিই অফার প্রাইসে, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু শুরু।
ওকে।
দেখো রুবির কালেকশন দেখো,
দেখো দেখো জ্বলছে সূর্যের রত্ন বলে কথা, দেখো জ্বলছে ফাটাফাটি।
রবি হচ্ছে সূর্যের রত্ন, পাঁচশো পঞ্চাশ টাকা প্রিন্টিং পছন্দ। একশো পিসের মধ্যে এক পিস বাঁচবেন, সেই রত্ন আপনার প্রচুর কার্যকরী হবে। এই পাঁচশো পঞ্চাশ টাকা রুবি দেখবেন অনেক ইউটিউবাররা অনেক ভিডিও করছে, এগুলো হাজার বারোশো দু হাজার করে বিক্রি করছে।
আচ্ছা,
আমি তো শিলরে নীলা পোখরাজ দেখাবো, আপনাদেরকে ব্যাংকক নীলা পোখরাজ দেখায়, বলে এই যে পোখরাজ, এই যে নীলা। আমি তো ব্যাংকক নীলা পোখরাজ দেখাতেই চাই না, কারণ হচ্ছে ওগুলো কালার ট্রিটমেন্ট।
একদমই।
তা পয়সা খরচা করে কালার ট্রিটমেন্ট রত্ন কেন পড়বেন?
দেখো
ন্যাচারাল রুবি মাত্র হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু রতির মধ্যে সুন্দর সুন্দর রুবি পেয়ে যাচ্ছে। কোয়ালিটি দাদা ধরে দেখানোর মতো
মানে অরি একদম দেখো অরিজিনাল মাল পুরো, দেখো কোনো কালার ট্রিটমেন্ট কিছু নেই, একদম ন্যাচারাল জিনিস
ন্যাচারাল রুবি, ঠিক আছে?
একদম।
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স এর লোকে আসবে কেন, আর এই ভিড়টা থাকে কেন? এটা দেখলে আপনারা নতুন গ্রাহকরা বুঝতে পারবেন যে ন্যাচারাল জিনিসটা কিনতে হলে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে আসতে হবে।
এটি অলরেডি খুবই জনপ্রিয় একটি আউটলেট এবং সবার মুখে মুখে একটাই নাম, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। দেখো দাদা দেখাচ্ছেন ফাটাফাটি কালেকশন দাদার দোকানে কিন্তু রুবির। দেখো
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
এরপরে দেখো চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখেছো?
দেখো
এগুলো হচ্ছে মহারত্ন রুবি। এগুলো চোখের প্রবলেম, রবিতে নাম যশের ঘাটতি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রুবি পড়তে পারবেন, ঠিক আছে?
আমি তো বলবো একবার অন্তত দোকানে ভিজিট করো।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ কোয়ালিটি দেখো, সুপার প্রিমিয়াম।
দেখো জ্বলছে, দেখো জ্বলছে।
এগুলো হচ্ছে রত্ন দাদা, ঠিক আছে?
অসাম। আরে দাদা কি করেছো, এত পাহাড় সব কি এত ব্রেসলেট,
দেখো আজ সব লাইন ধরে, ঠিক আছে? এগুলো ন্যাচারাল ক্রিস্টাল, যেগুলো আপনার মার্কেটে কোথাও পাবেন না।
বাপরে।
কিন্তু রত্নশ্রী জেমস এন্ড জুয়েলার্সে আসলে ক্রিস্টালের ভর্তি কালেকশন পাবেন। টপ মোস্ট পাইরাইট কোনো দোকানে পাবেন, আমার নিজের বানানো এগুলো, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
হাজার পঞ্চাশ টাকা এটা একটা ব্রেসলেটের দাম পাইরাইটের।
হাজার পঞ্চাশ টাকা একটা ব্রেসলেটের দাম এবং রিয়েল
এটা হচ্ছে রিয়েল গোল্ডেন পাইরাইট, হচ্ছে রোডোনাইট, ঠিক আছে?
রোডোনাইট।
অনেক নাম আমি বলছি না, ঠিক আছে?
ওকে, আচ্ছা
কিছু কিছু হাইলাইট করে যাচ্ছি, চুপচাপ থাকছি, কাস্টমার আসলে আমরা বলে দেবো।
আচ্ছা, ওকে,
এখানে দেখো, এখানে কিছু কিছু রয়েছে, দেখেছো? রুদ্রাক্ষ দিয়ে, রুদ্রাক্ষ দিয়ে স্ফটিক, রুদ্রাক্ষ দিয়ে এমেথিস্ট, কাস্টমাইজ করা সব পুরো।
আচ্ছা, মানে কাস্টমাইজ করা পুরো। দেখো দেখো শুধু দেখো, মানে স্টক তো ভরপুর দেখছি।
ঢালাও স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে। আমি বলবো তোমার দর্শকের উদ্দেশ্যে শুধু একবার শুধু স্টক গুলো দেখিয়ে দিতে। দু হাজার তিন হাজার অব্দি কিন্তু আমার কাছে ব্রেসলেটের কালেকশন আছে।
ওকে, মানে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু, এবং একদম আসল ব্রেসলেট দেখে নাও তো, আসল জিনিসের দাম একটু তো ওপরের দিকে থাকেই, কিন্তু স্টার্টিং প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ থেকে।
একদম একদম একদম।
মানে দাদা তুমি যা কালেকশন করেছো তোমার Serampore এর ব্রাঞ্চে, Serampore এর দোকানে, এ তো নজর লেগে যাবে, তো লেবু লঙ্কা ঝোলানো উচিত গো।
দাদা অ্যাকচুয়ালি একটা কথা মাথায় রাখো, ঠিক আছে?
হ্যাঁ
হিংসা করে কিছু করতে পারবে না। অনেকেই চেষ্টা করে অনেক কিছু করার, comment বক্সে এসব বদনাম করার চেষ্টা করে কাস্টমার সেজে, তো তাদের উদ্দেশ্যে বলা, ঠিক আছে, কোনো লাভ নেই, হিংসা করে জ্বলবেই শুধু।
হ্যাঁ, দেখো দেখো
মেয়ের কুড়ি টাকা দিয়ে পেয়ে যাচ্ছে, আফ্রিকান মাইন্সের কমে যাচ্ছে, কোয়ালিটি দেখো,
দেখো, ন্যাচারাল ছাড়া পাওয়া যায় না রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে। দেখো শুধু ন্যাচারাল, একদম।
পাচ্ছ? এরপর কোয়ালিটি দেখো, তিনশো টাকার অতি দাদা, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমের
ওকে, তিনশো টাকা। দেখো দেখো, কোয়ালিটি নিয়ে কিন্তু কম্প্রোমাইজ হয় না রত্নস্মৃতি দিয়ে।
কোয়ালিটি দেখো,
দেখো আসল গ্রহরত্ন এবং সব চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
দেখো
কোয়ালিটি দেখো একটা, ঠিক আছে? আগুন জ্বলছে দাদা।
একদম, দেখো ঠিকরে বেরোচ্ছে যেন,
স্টক দেখো দাদা, স্টক, তোমার দর্শকদের স্টক দেখো।
মানে ঝরে ঝরে পড়ছে। দেখো
এবার অনেকের না কজরা স্টকও থাকে, তো রত্নস্মৃতির কিন্তু একদম ফ্রেশ স্টকই থাকে। এক একটা কোয়ালিটি দেখো, যেটা বলবে সেটাই দেখো, প্রিমিয়াম কোয়ালিটি বলবে সেটাই প্রিমিয়াম কোয়ালিটি.
দেখো কালেকশন দেখো দেখো,
Collection quality Ratnashree Gems and Jewellers কিন্তু এক নম্বরে। এক পিস রত্ন নেবেন হোলসেল রেটে, যা দেখাচ্ছি তাই। এ দেখতে পাচ্ছ ছশো পঞ্চাশ, সব প্যাকেটে দাম লেখা আছে,
ওকে, দেখো শুধু দেখো, একদম একদম,
দেখতে পাচ্ছ? হাজার পঞ্চাশ, diamond cut, old mines দেখো
wow, মানে ক্ল্যারিটি দেখো শুধু, পুরো ঠিকরে বেরোচ্ছে যেন লাইট।
দাদা। ন্যাচারাল পাইরাইটের কিন্তু চাবি রিং, ঠিক আছে?
আচ্ছা, কি রিং? ন্যাচারাল পাইরাইটের।
একদম ন্যাচারাল পাইরাইটের চাবি রিং দেখো, এখানে সব মালা দেখতে পাচ্ছ, একদম কালেকশন দেখো,
আচ্ছা দেখো শুধু, মানে কালেকশন দেখো, চোখ ধাঁধানো কালেকশন আমি বলবো,
কালেকশন কথা বলবে দাদা, ঠিক আছে? Serampore এর দোকানও Bandel এর দোকানের মতনই কিন্তু কালেকশন। ন্যাচারাল পাইরাইটের, ন্যাচারাল পাইরাইটের মালা দেখো, কালেকশন দেখো,
অফুরন্ত স্টক। আচ্ছা, মানে ব্রেসলেট মালা দুটোই অ্যাভেলেবেল, তোমরা যেটা চাইবে কাস্টমাইজ করে কিন্তু দাদা তোমাদেরকে বানিয়ে দেবে।
একদম সব রকম রোজ কোয়ার্চের মালা। Serampore ব্রাঞ্চ, ব্যান্ডেল ব্রাঞ্চে আপনারা যেখানে খুশি আসবেন না, স্টক নিয়ে কোনো আপনাদের অসুবিধা হবে না। ন্যাচারাল রুদ্রাক্ষ, একদম
স্টক এবং কোয়ালিটি, আসল আসল ব্রেসলেট যদি চাও রত্নস্মৃতি তোমাদের ভিজিট করতেই হবে
ন্যাচারাল রুদ্রাক্ষ পাচ্ছেন, নেপালের রুদ্রাক্ষ দিচ্ছি, নেপাল দানা একদম পুরো।
একদম।
ন্যাচারাল স্ফটিকের মালা, প্রচুর স্টক আছে, প্রচুর কোয়ালিটি আছে, আসতে হবে আমাদের শোরুমে, ভিজিট করতে হবে। ব্রেসলেট তো দেখিয়েছি, ব্রেসলেট দেখতেই পাচ্ছ, কালেকশন নিয়ে কিন্তু কোনো কথা হবে।
মানে কালেকশন দেখো,
পঞ্চান্ন টাকা দিয়ে ন্যাচারাল কিন্তু জাম্বিয়া মাইন্সের পান্না কিন্তু শুরু হয়ে যাচ্ছে,
পান্নার কালেকশন এবারে দেখো, ওয়াও। কত দাম বলে একবার বলো দর্শক?
মাত্র পঞ্চান্ন টাকা দর্শকের উদ্দেশ্যে।
পঞ্চান্ন টাকা। দেখো, ওকে,
জাম্বিয়া মাইন্সের পান্না, ব্রাজিল মাইন্সের পান্না দেখো আড়াইশো টাকা দিয়ে।
এই দামে ভাবা যায় না যে পান্না মিলছে। তুমি দেখো আসল অরিজিনাল পান্না।
আরে লোকে দাদা মানে কি বলবো তোমাকে, মানে ব্রাজিল বলে বেরিল পান্না দেবে, আমাদের কাছে ন্যাচারাল ব্রাজিল পান্না পাবে, টেস্টিং এ ন্যাচারাল এমারেল্ডের life time guarantee, G S T bill চাইলে সেটাও পাঁচশো পঞ্চাশ।
দেখো দেখো শুধু দাদা কিন্তু একদম ধরে ধরে চিনিয়ে দিচ্ছেন কোনটা কি মাইন্সের পান্না।
ব্রাজিল পান্না দেখো, কোয়ালিটি দেখো, এটা দেখো নশো পঞ্চাশ, পনেরো রতি সাইজের পান্না আছে এটা, কোয়ালিটি দেখেছো, এক নম্বর কোয়ালিটি।
দেখো অসাম কোয়ালিটি এবং ন্যাচারাল। দেখো ভেতরে মাইকা, মানে বোঝাই যাচ্ছে ন্যাচারাল।
এবার দেখো পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। দেখো দেখো ন্যাচারাল, এটা না তো কোনটাকে বলবে তোমরা? দেখো যারা চেনে রত্ন,
টেস্টিং এ ন্যাচারাল গ্যারান্টি। কোয়ান্টিটি দেখো, ন্যাচারাল পান্না, জাম্বিয়া মাইন্সের পান্না, ব্রাজিল পান্না ভর্তি আছে।
দেখো
কোয়ালিটি দেখো দাদা, এক সে বাড়কার এক কোয়ালিটি দেখো।
মানে এরম কোয়ালিটি কিন্তু পান্না সচরাচর দেখা যায় না।
শুধু এই কোয়ালিটিটা একবার দেখো, দু হাজার টাকার কোয়ালিটি, এগুলো তিন চার হাজার টাকা দিয়ে বাইরে দিয়ে কিনতে হবে, যে কোনো জায়গা দিয়ে, কোয়ালিটি কথা বলবে।
দেখো দেখো
পঁচিশশো টাকার একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো, পঁচিশশো টাকার কোয়ালিটি জাম্বিয়া, দেখতে পাচ্ছ?
পঁচিশশো টাকা। দেখো দেখো একদম একদম।
প্যাকেটে সব দাম লেখা আছে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ কোয়ালিটি দেখো।
তো আমি বলবো এগুলো দেখতে গেলে তোমরা সামনে এসে দেখো, ভিজিট করো অবশ্যই রতনশ্রী জেমস এন্ড জুয়েলার্স।
দশটা দোকান ঘুরে আসবে, আমার কাছে পাথর না নিয়ে বাড়ি যেতে পারবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে?
একদম কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। এবার দেখো
কারণ আমি নিজের হাতে রত্ন তুলি। ছ হাজার পাঁচশো পঞ্চাশ,
একদম দেখো।
বুঝতে পেরেছো? কোয়ালিটি কথা বলবো। অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, শোরুমে এসে বা বাড়িতে বসেও হাত দেখাতে পারবেন, সব রকম ফেসিলিটি পাবেন। নমস্কার।